আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা আছি কলকাতার বড় বাজারে। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব কলকাতার বড় বাজারের সবচেয়ে বড় যে ফলের আড়ত বা ফলের মার্কেট বা ফলের দোকানগুলো, যেখানে শুধু পাইকারি ফল বিক্রি হয় সেই জায়গাতে, এবং কতটুকু সস্তাতে কলকাতায় ফল পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তাই আমাদের সাথেই থাকুন। আমরা এই মুহূর্তে বাজারে চলে এসেছি। বিশাল বড় বাজার, আর এখানে সব রকমের ফল পাওয়া যায়। বিশেষ করে যে মৌসুমের যে ফলগুলো সেই ফলগুলো বেশি পাওয়া যায়। তো আমরা মালটার দিক থেকে শুরু করতেছি। আর সবচেয়ে বড় কথা হলো যে এখানে বাজার শুরু হয় সকাল সাতটা থেকে এবং বাজার শেষ হয় দুপুর দুইটার দিকে। তো আমাদের আসতে আসতে দুপুর বারোটা বেজে গেছে, তাই অধিকাংশ বাজার ভেঙে গেছে। এই যে দেখুন, এই জায়গাগুলোতে দোকান ছিল, এই দোকানগুলো এখন শেষ হয়ে গেছে। তো যাই হোক, বিশাল বড় বাজার। এই বাজারে মালটার আড়ত যেদিকে ওদিকে আমরা আসছি। আহ অনেক মালটা দেখুন, ট্রাক থেকে মালটা নামানো হচ্ছে। ট্রাক বলতে মালটা, এই মালটাগুলো মাত্র এসেছে এবং নামানো হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো এখানে মালটাগুলো পিস দরে বিক্রি হয়। আহ যেটি ছোট ছোট আকারে মালটা, সেই ছোট আকারে মালটাগুলো দুই থেকে তিন টাকা দর, এবং মিডিয়াম পর্যায়ে যে সামনে দেখতেছেন এই মিডিয়াম পর্যায়ে মালটাগুলো আহ সাত থেকে আট টাকা, এবং যেটি বিগ আকারের মালটা, যেগুলো বড় বড় সাইজের মালটা, সেগুলো দশ থেকে বারো টাকা পিস দরে বিক্রি হচ্ছে। দেখুন সুন্দর সুন্দরভাবে আহ সাজিয়ে রাখছে, পাইকাররা আসে এবং এখান থেকে এরকম ক্রেডিট কি ক্রেডিট মালটা তারা এরকম কিনে নিয়ে যায়। সবচেয়ে বড় কথা, এখানে খুচরা বিক্রি হয় না। আমরা অল্প কিনতে চাচ্ছিলাম, আমাদের কাছে বিক্রি করে না, বলছে যে এখানে জানেন পাইকারি। এগুলো স্যাম্পল সাজিয়ে রেখেছে, পিছনে বড় বড় গোডাউন ভর্তি মাল। আহ সেই মালটাগুলো তারা এরকম আহ পাইকারি দরে বিক্রি করবে।
কত করে বললো দাম?
পাঁচ পাঁচ কেজি কত?
হ্যাঁ, পাঁচ কেজি হয় না, দশ কেজি হয়।
পাঁচ কেজি দশ কেজি কত?
কোনটা নেবে? সব আলাদা দাম আছে। এটা নেবে তবে এটা পড়বে একুশশো টাকা। একুশশো টাকা।
দাদা এটা কত? দাদা
হুম,
হয়তো সব এখানে চিনেন নাকি?
আমাদের বাড়ি ওখানে, এখানে আমি ব্যবসা করি, আমি এখানে ফ্ল্যাট কিনে এখানকার বাসিন্দা হয়ে গেলাম।
কোন জায়গায় আপনার?
আমার বাড়ি ফরিদপুরে।
ফরিদপুর।
হ্যাঁ, টাকা
ফরিদপুরে অনেক
আমরা ওখানে ফরিদপুরে।
ওই যেটা খুব সুন্দর, ষোলোশো টাকা দশ কেজি। এটা কত বলছে ভাই? এটা কত ভাই? দশ কেজি।
এটা নাই?
এটা কত?
কেজি কত?
কয় কেজি?
দশ কেজি দুই হাজার পঞ্চাশ। কয়টা এক কেজি হবে?
হ্যাঁ,
দুইটা এক কেজি হবে না নাকি?
কেজি কম হবে। তিনটে তিনটে কেজি হবে।
এটা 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 এটা?
এটা উনিশশো পঞ্চাশ টাকা পড়বে।
আর ডাব্বা নিলে
ডাব্বা নিলে পনেরোশো টাকা দাম।
একশো টাকা কম।
ডাব্বাতে ন কেজি সাতশো, ন কেজি ছশো মাল থাকে।